এই যে কচুরি আর ডাল, আলুর দম।
আর এদিকে আছে ডাল।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। সহেলিস ব্লগে একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome.
12টা বাজে, এখন আমরা টিফিন করছি। 12টা বাজে, এখন টিফিন করছি। কি অবস্থা আমাদের। অবশ্য এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম ছিল, সেটা ক্যান্সেল হয়েছে, সেখানে 12 এখন টিফিন করছি। কি করা যাবে?
এক জায়গায় যাওয়ার কথা ছিল সকালবেলায়, এক জায়গায় বলতে দক্ষিণেশ্বরে যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হয়নি, দেরি হয়ে গেছে আর কি, তাই জন্য যাওয়া হয়নি। তো তাই জন্য তো না খাওয়া ছিলাম আর কি, পুজো দেবো ভেবেছিলাম, তো খাওয়া হয়নি। এখন টিফিন নিয়ে আসলো, লুচি তরকারি নিয়ে এসছে, তো এখন খাবো। এই যে কচুরি আর ডাল, আলুর দম
আর এদিকে আছে ডাল।
তরকারি আছে।
তরকারি। তো এখন চলে এসেছি রান্না করতে। আর এই দেখো শাক করব। তো নীলু একটু আগেই মাংস নিয়ে এসছে, আজকে চিকেন হবে। তো মাংসটা আমি এখন ধুয়ে নিচ্ছি, আর ধুয়ে ধুয়ে আমি একটা ঝুড়িতে রাখি যাতে জলটা পুরো ঝরে যায়, মাংস যাতে একটু জল না থাকে। তো মশলার জন্য এদিকে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, টমেটো আর রসুন। তো একে একে কিন্তু সব কিছুই আমি দেখো মিক্সিতে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো একবারেই মিক্সি করে নেব, শুধু টমেটোটা দেবো না, টমেটোটা পরে মিক্সি করব। আর দিয়ে দিচ্ছি দেখো তেজপাতা আর সাদা জিরে। কড়াইতে এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাংস কিন্তু আমি সাধারণত সর্ষের তেলেই করি। তো তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে এই চিকেন রেসিপিটা শেয়ার করেই ফেলি। তো আজকে আমার খুব লাল লাল করে, মানে ঝাল ঝাল করে চিকেন খেতে ইচ্ছা হচ্ছিল, তাই জন্য আমি সেরকমভাবেই তৈরি করার চেষ্টা করছি, জানি না কত দূর হবে। চিকেনটা এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, মানে যতটা পরিমাণ লাগবে হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি যে পেস্টটা আমি করেছিলাম, মানে মশলার পেস্টটা, সেটা দিয়ে দিলাম। আর দিচ্ছি একটু ধনে গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলে কিন্তু মাংসের কালারটা একটু লালচে লালচে হবে, তাই জন্য একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেল দিয়ে কিন্তু আমি মাংসটাকে ফার্স্টে মেখে রাখি, খুব ভালো হয় তাতে। আর দিয়ে দিলাম লবণ, এখন অল্পই দিচ্ছি, পরে আবার লাগলে দেব। এবার আমি মাংসটা ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু হাত দিয়ে মেশাই না, এরকম খুন্তি বা চামচ দিয়েই মেশাই, কেননা আমার হাত খুব জ্বালা করে হাত দিয়ে মাখালে, তাই জন্য আমি এরকম খুন্তি দিয়ে বা চামচ দিয়ে মেশাই।
10-15 মিনিটের মতো মাংসটা আমি ওরমভাবে রেখে দিয়েছিলাম, আর পেঁয়াজটাও ততক্ষণে ভাজা হয়ে গিয়েছিল। এখন কিন্তু এই পেঁয়াজের মধ্যেই মাংসটা দিয়ে দিয়েছি, আর এখন ভালো করে কষিয়ে নেব। যেই বাটিটায় আমি মশলার মিক্সিটা করেছিলাম সেই একই বাটিতেই কিন্তু আমি টমেটোটা এখন দিয়ে দিচ্ছি মিক্সি করার জন্য। বেশিক্ষণ করব না, একবার মিক্সি করেই কিন্তু নামিয়ে নেব। তো দেখো আমার পেস্টটা রেডি হয়ে গেছে। আর টমেটোটা যদি খুব লাল হয় না তাহলে মাংসটাও কিন্তু লালচে লালচেই হবে, কিন্তু আমার কাছে যেই টমেটোটা ছিল ওটা অতটাও লালচে ছিল না, তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, দেখা যাক কতটা লালচে লালচে হয়। তো এই দেখো মাংসটা কিন্তু অনেকটাই কষে এসছে, তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। তো এখন আমি একটু দিয়ে দিচ্ছি ঘি। আর আমার কাছে গুঁড়ো গরম মশলা ছিল না বলে আমি গোটা গরম মশলাই গুঁড়ো করে নিয়েছি, সেটাই এখন দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। এবার কিন্তু আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলছি, আর দেখতে পাচ্ছ ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে কি সুন্দর লাল লাল রং হয়ে গেছে কিন্তু। তো আমি যেরকম চেয়েছিলাম যে আজকে মাংসটা একটু লাল লাল হবে আর ঝাল ঝাল হবে, তো সেরকমই কিন্তু দেখা যাচ্ছে হয়েছে, কিন্তু কতটা ঝাল হয়েছে জানি না। তো তাই জন্য দেখো একটা মাংসের টুকরো আমি উঠিয়ে নিলাম। এখন একটু রাইকে টেস্ট করতে দেবো, ও বলেছে একটুখানি কষা মাংস খাবে। তো এখন হলো বিকেলবেলা, আমরা একটু বেরোবো, আর তার আগে রাইকে বললাম একটু লেবু রস খেয়ে নিতে। তো কোনো জিনিস একা হাতে ধরে খেতে চায় না, দেখো ওকে দিয়েছি এখন, মানে কি বিরক্ত ওর। তো রাইকে তো রস করে দিয়েছি, আর আমাদের তো রস করার দরকার নেই, আমরা এমনিই খেতে পারবো। আর আমি কিন্তু এরকম লেবুর থেকে পুরো উঠিয়ে নিয়ে আর কি ওই লেবু যেটা খাবার আর কি খোসাটা শুধু ফেলি, আর পুরো উঠিয়ে নিয়ে আমি লেবুটা খেয়ে ফেলি। তো আমার মতো কারা এরকমভাবে খাও সেটা কিন্তু কমেন্ট করে জানিও। তো আমরা দেখো বেরিয়ে পড়েছি, আর আমি নীলু রাই তিনজনেই কিন্তু আজকে লাল পরেছি, মানে আজকে আমাদের ড্রেস কোড বলতে পারো লাল। তো আমরা কোথায় যাচ্ছি তোমরা বুঝতে পেরেছো? যারা বুঝতে পারোনি তাদের বলছি যে আমরা দক্ষিণেশ্বর যাচ্ছি, আর চলেও এসেছি দেখো। তো সকালে তো আজকে দক্ষিণেশ্বর আসার কথা ছিল, কিন্তু দেরি হয়ে গিয়েছিল বলে আর আসা হয়নি। কিন্তু রায়ের বায়না না দক্ষিণেশ্বর আসবেই ও আজকে, তাই জন্য রায়কে আজকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি, পরে একদিন এসে পুজো দেব। আর এখানে স্কুটি জমা দেওয়ার অনেকটা ভিড় ছিল, আর আমরা এদিকে দাঁড়িয়েছিলাম, আর নীলু গিয়েছিল ওদিকে স্কুটি জমা দিতে। আর রায়কে দেখো ওর ঠোঁটে লিপস্টিক আছে কিনা সেটা দেখে যাচ্ছে। আর এদিকে এখন রায় যাচ্ছে এসকেলেটরে উঠতে।
তো আজকে হলো রোববার আর কালকে সোমবার, শ্রাবণ মাসের সোমবার তারকেশ্বর যাচ্ছে সবাই। তো আমি জানি না এরাও তারকেশ্বর যাবে নাকি, তবে এখানে খুব সুন্দর করে শিব ঠাকুর সাজিয়েছে। তো আমরা যে আজকে এসছি, আমরা কিন্তু মন্দিরের ভেতরে ঢুকিনি, কেননা আজকে সকালেই পুজো দেওয়ার কথা ছিল এখানে। তো যেহেতু দেওয়া হয়নি তাই জন্য ভাবলাম যেদিন আমরা সবাই একবারে আসবো, মানে মাও যেদিন আসবে, তো সেদিনই একবারে মন্দিরে ঢুকে পুজো দিয়ে সারাদিন এইখানেই কাটাবো।
আমার থেকে কত ছোট।
স্বপনের ভিড়ে
মা, আমি এরকম করবো, তুমি একটা আমাকে ছবি তুলে দাও।
আর নিয়ে বেরোবো না তোকে, দেখ আর তোকে নিয়ে বেরোবো না। সবাই দেখবে তুই কাঁদিস। এখন বাড়ি যাওয়ার জন্য কান্না। হ্যাঁ এখানটাই দাঁড়াচ্ছি, চলো।
তো হনহন করে আসার। তো রাত্রিবেলা মন্দিরটা দেখো কতটা সুন্দর লাগছে, পুরো আলোতে একদম ঝলমল করছে মন্দিরটা, এত সুন্দর লাগছে, আর আকাশটাও এত সুন্দর লাগছে। তো যাই হোক, এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। আর রায়ের আসতেও বায়না, আবার মানে বেশিক্ষণ এক জায়গায় থাকতেই চায় না, আবার বাড়ি যাওয়ার জন্য বায়না।
পেটুনি খাবা?
হ্যাঁ,
বাড়ি আসার পেটুনি খাবা?
কেন পেটে খাবো? তা পুছে হবে, আমরা পেটে খাবো, এটা কোন দেশের নিয়ম?
আবার দেখেন
ক্যাপুচিনো।
দাও না, আমাকে দাও, হাত দিয়ে দাও। হ্যাঁ
হাত দিয়ে খাইছে না, চুমুক দিয়ে খা, ঠান্ডা।
গরম গরম গরম, না না গরম প্রচন্ড।
আমার একটুখানি আঙ্গুলটা দাও না এরকম ভাবে,
দিচ্ছি, ঠান্ডা হোক তারপরে দিচ্ছি। হ্যাঁ,
কি সুন্দর দেখতে। গলাটা একবার ঢেলে দাও এটা। আমার হাতটা একটু দাও না, আমি খাবো না, আমি শুধু এরকম করে খাবো ব্যাস।
তো তোমরা ভাবতে পারো যে আমরা একটা চা নিয়ে তিনজনে খাচ্ছি। অ্যাকচুয়ালি আমি চাও তো ভালো খাই না, আর নীলুও খুব সামান্যই চা খায়। আর নীলু বললো এই দোকানের চাটা খুব ভালো, তাই জন্য আমি একটুখানি খেয়েছি আর নীলু একটু খেয়েছে। তারপরে চলে আসলাম ফুচকার দোকানে, আর এই দোকানের ফুচকাটা খুব ভালো বানায়। তো এখান থেকে কিন্তু আমরা তিনজনেই ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর এই চালের দোকানের সামনে দিয়েই বাড়ি ফিরছিলাম বলে এখান থেকে একবারে মাসের চালটাও নিয়ে নিলাম। তো এখন দেখো চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে আমি একটুখানি শুয়ে পড়েছিলাম, চুল টুল ছেড়ে শুয়ে পড়েছি। আর এক এক সময় নীলুর উপর আমার এত রাগ হয়, মানে যখনই দেখবে তখনই হাতে একটা মোবাইল নিয়ে তাকিয়ে থাকে, যখনই সময় পাবে তখনই বই দেখে যায়। মানে পৃথিবীর সব বই মনে হয় ওর দেখা হয়ে গেছে, বিশেষ করে সাউথের বই। আর আমার একদম ভালো লাগে না সাউথের বই, আর ওর যে কি ভালো লাগে সাউথের বই আমি বুঝে উঠতে পারি না। আর আমি মোবাইল বন্ধ করতে বলার জন্য এরকম আমার সঙ্গে এসে করে যাচ্ছে। দেখো
রাখুন রাখুন বাবা, দিন দিন। আমার এইটা, আমার কোন চামচ, এইটা নাকি এইটা?
এটা আমার, এটা বাবার, এটা তোমার, আর এটা আমার। এটা হচ্ছে বেশি নরম, এটা বেশি নরম।
আমার দেখো,
কেন আরেকটা তো চামচ আছে, ওটা হেল্প নাও।
এক মাস হইয়াও বেশি হইবে।
আর ওটা ওর, আর এটা আমার।
আর এইটা আমার। চলো আমি খাওয়া স্টার্ট করে দিলাম। কেন আমার দেখে এইটা আমার চামচ।
নাও না, একটা নিলেই হলো।
হ্যাঁ দেখেই নিবে যান।
তো নীলু বলছিল ডিমের অমলেট খাবে করে, তো আমি বললাম যে পোচই খাও, তিনজন তাই জন্য পোচ করেছিলাম। আর রাই একটু নরম খায় কুসুমটা, তাই রাইকে একটু নরম নরম করে করে দিয়েছি। আর নীলুরটা তার থেকে একটু শক্ত হয়েছে, আর আমারটা তার থেকেও শক্ত হয়েছে, কারণ আমি নরম কুসুম খেতে পারি না, আমি অ্যাকচুয়ালি কুসুমই ভালো খাই না। তো আমার কুসুমটা কিন্তু পরে আমি নীলুকে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে এসেছিলাম একটু দোকানে ওই বিস্কুট ফিস্কুট কেনার জন্য।
কি
একটা জিনিস এনেছি, সেটা তুই ভাবতেও পারবি না কি আছে।
কি দাও
কি সত্যি সত্যি চোখ বন্ধ করো, চোখ বন্ধ।
স্কুলে দিত আমায়, স্কুলে
দেখেছিস কখনো এগুলো? কি বলতো,
লজেরি
কোথায় দেখলি?
স্কুলে।
স্কুলে আছে? এটা তো আমি কার্টুনে দেখেছি এর আগে। দেখা দেখি কিরকম,
চোখ চোখ খাবো তোমার চোখে।
তুই খেতে পারিস? আরে এটার মধ্যে মনে হয়
এর মধ্যে একটা জিনিসটা থাকে,
এটা ডিজাইনটা, এটা ভিতরটা মনে হয় আলাদা, ছোট ছোট কিছু নাকি?
ওইটা বাটির মতন না?
চোখ এটা।
উপরটা,
না না না, চোখটা বাবা খুলতেও তো পারছি না শুনতো।
উপরে একটা বাটির মতন। হ্যাঁ
ও এটা এই প্লাস্টিকটার ডিজাইন এটা,
হ্যাঁ,
দাও।
আমি ভেবেছি এটা। এ বাবা
এটা ডিমের মতন।
কি এটা?
খেয়ে দেখ,
ছি,
কামড় দে, বাবুল কাম এটা।
একদম খেতে বাজে।
আরে চুইংগামের মতন নাকি? কত নেয় বাচ্চাদের খাবার?
দাঁড়া,
হাত ফেললে পড়ে যাবে।
হাত ছাড়লে পড়ে যাবে, পড়ে যাবে, ফ্যানের হাওয়া না।
পড়ে যাবে না। হ্যাঁ হ্যাঁ, ফ্যানটা বন্ধ করে দেবে। হ্যাঁ,
আমার চোখটা ছোট না।
হ্যাঁ থাক,
লবণ দে,
লবণ এলো, তারপর তারপর
তারপর যে সুজি দে,
তারপর মৌরি মৌরি মৌরি,
মৌরি দে।
পাবে না।
এই যে মৌরি, এটা এটা এটা।
না না,
তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে টাটা।